হ্যালো হ্যাঁ হ্যালো হ্যাঁ বলো কেমন আছো বলো বলো তুমি আমি এই তো ভালো নাই হ্যাঁ কিসে যেন আজকে হুম কিসে জিজ্ঞেস করো না হুম জিজ্ঞেস করো কিসে বলো বলো না তো জিজ্ঞেস করবার যে কীসে এতো বলো না জিজ্ঞেস কর না কিসে তো বলো না তো হয়েছে তো মনে করো জিজ্ঞেস করছি না জিজ্ঞেস কর সুন্দর করে কি হ্যাঁ জিজ্ঞেস করো সুন্দর করে কি কিসে মানে আমি কেন জিজ্ঞেস করব আমার মন ভালো নাই বলছি না তোমাদের জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নাই যে হ্যাঁ তো বলো কিসে জিজ্ঞেস কর মন ভালো নাই যে বলো না তো এখন ফালতু বা মনে করো জিজ ফেল মনে কেন করবো আমার মনে টাকে ইয়ে পাইছো তুই সবসময় মনে করতো বলো তুই জিজ্ঞেস কর না কি আমি বলি তোমার মন খারাপ তো

তুই জিগেশ কর কিসে কেন মন খারাপ বল না মনে কর যে বল এইসা এইসা কুত্তার বাচ্চা মেজেস এটা খারাপ করে ফেল তুই আমার সুর ফাড়া জানোয়ার ফুন্দদি পাগল বেডা কোথাকার তো সমস্যা কি হ্যাঁ ইগো না আইতে সুস্থি আমার সাথে প্রেম করতাছিস কেন ইগোটা কোলের মধ্যে নিয়ে উওয়া উওয়া করে রাখতি ফालतू বেডা কোথাকার হ্যাঁ আবার বলে হ্যাঁ তুই জিজ্ঞেস করবি যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু ভালো না মন মেজা স্টেটাস ভালো না মেজা সেটা খারাপ করবি না ফালতু বেড়া গোতাকে ঝকড়া হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেল আর হ্যাঁ তো মন খারাপ হ্যাঁ তো তো মানে মানে তোর থেকে এরকম নিদ্দয় পাশন মানুষ কি না বলো কারণ বল আচ্ছা মন মন খারাপ কারণ বলো না বলো কিসে মন খারাপ কেন যেটা বলছ এটা বলবি যে তুই আচ্ছা কিসে মন খারাপ কেন হুম